আজকে একটু একটু অন্যরকমের ভিডিও হবে এটা। এটা ঠিক ভ্লগ বলা যাবে না এটাকে। তো কেন আজকে ভ্লগ শ্যুট হয়নি? আর সকালবেলা উঠে যেরকম কালকে পর্যন্ত ডিসাইড ছিল কি আজকে হবে, ভ্লগ হবে, সব কিছু ডিসাইড ছিল আর কি। তো সেই মতন সকালবেলা উঠলাম প্রত্যেক দিনের মতো নটার মধ্যে ঘুম থেকে উঠে গেলাম। তারপরে মা হঠাৎ করে বলছে আমার খুব শ্বাসকষ্ট হচ্ছে। সকাল থেকেই, রাত থেকেই শ্বাসকষ্টটা হয়েই যাচ্ছে শ্বাসকষ্ট, বাট শ্বাসকষ্টের পরিমাণটা, ব্রিদিং প্রবলেমটা বেড়ে গেল হঠাৎ করে। তো এটা মাঝে মাঝে হয়, যাদের শ্বাসকষ্ট আছে তারা জানবে যে মাঝে মাঝে হঠাৎ করে শ্বাস নিতে খুব কষ্ট হয়, মাঝে মাঝে ডিপ ব্রিথ করতে হয়, সেরকমই ডিপ ব্রিথ করে আর শ্বাস শ্বাস করে, মানে যখনই শ্বাস নিচ্ছে শ্বাস শ্বাস করে আওয়াজ হচ্ছে। তো বাবা তখন বাড়িতে ছিল, কাজের জন্য দেরি হচ্ছিল আর কি। তো বাবা বললো চলো হসপিটালে, ডাক্তারখানায় চলো। হসপিটালে গেল, ডাক্তারখানায় এক এক গুচ্ছ ওষুধ লিখে দিল, কয়েকটা টেস্টও দিয়েছে, এগুলো করাতে হবে। এসব তো গেল। আমি কি করছিলাম, আমারও আজকে খুব খুব এক্সস্টেড লাগছিল, খুব ক্লান্ত লাগছিল। কালকে রাত্রিবেলা ঠিক মতো ঘুমটা হয়নি রাত্রিবেলা, তো আর ঘুম না হলে না আমার ঠিক মানে ডিপ স্লিপটাকে যাকে বলে, ঘুমিয়েছি হয়তো, তো ঠিকভাবে হয়তো ঘুমটা হয়নি, তো আমার খুব ক্লান্ত লাগছিল। তারপরে আমাকে কাজে বসতেই হবে, তো কাজে বসেছি। আর বাই গডস গ্রেস আমি ঠাকুরকে বলছিলাম যে যেন আজকে কিছু মানে কঠিন ফাইল না দেয় কাজ করার জন্য, তো তাই দেখলাম ইজি ফাইল দিয়েছে কাজ করার জন্য। তো কাজটা কমপ্লিট করলাম। ভাবছি কখন কাজটা কমপ্লিট হবে, কারণ আমার শিফট ওই ছটার মধ্যে শেষ হয়ে যায়। তারপরে তোমার তারপর মাঝখানে আমি স্নান করলাম। স্নান করার পরে আমার একটু শরীরটা ভালো লাগলো। দুপুরবেলা আজকে আগের দিনে রান্না বান্নাই খেয়েছি।
তো দুদিন ধরে তো রান্নাবান্না হচ্ছেই না। আগের দিন তো দেখলে যে রাজা মামারা খাবার পাঠিয়েছিল, ওই মোরলা মাছ ছিল, ওগুলোই খেলাম গরম করে। তো সে কারণে আর কিছু খাবার সময় ভিডিও করলাম না। তো এই এই হচ্ছে আজকে আর কি, তোমাদের সিরিজগুলো বলছি আর কি, কারণ তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। আর মান আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম, মানে ভিডিওটা শ্যুট করার আগে আমি শুয়ে শুয়ে ভাবছিলাম যে মানুষের চিন্তাধারার পরিবর্তন কেন হয়, because ছোটোবেলায় মানে এখন আমি কীভাবে সময় কাটাই জানো? আমার যতক্ষণ কাজ চলে আমি টিভি দেখি না, একটু মোবাইল দেখি, মোবাইলে ব্লগ দেখি না, ওই তোমার রাধাকৃষ্ণের গান ওগুলোই শুনি, বকতে স্পিরিচুয়াল ভিডিওসগুলো দেখি আর কি, একটু ভূতের গল্প শুনলাম, ওরকম ভিডিওস আমি বেশি দেখি। তো আর গান শুনি একটু, ইংলিশ গান বা হিন্দি গান, soft songs, rock, hip hop ওসব শুনি না। আগে যেগুলো আমার খুব প্রিয় ছিল, এখন আমি সেগুলোর বিপরীতে হাঁটি। একটা মানুষের আগের লাইফ আর এখনের লাইফের মধ্যে এত আকাশ তফাৎ হতে পারে, আমি নিজেকে দিয়েই বিচার করছি আর কি। তো যাই হোক, আর এখন যেহেতু আমি বাড়িতেই থাকি, আর আমি বিশেষ বেরোই বেরোই না বাড়ি থেকে, আর বেরোলে পরেও আমার পাড়ার মধ্যেটুকু তো প্রত্যেক দিন চক্কর মারি, হাঁটা হাঁটি। আর তখন আকাশ দেখি, ওই পাড়ার লোকে যদি হাই হ্যালো করে পাড়ার লোকে, ওইটুকুই। মানে আমার বয়সী কারোর সাথে আমি মিশি না, তার জন্য আমার চিন্তা ভাবনার এত পরিবর্তন। মানে আমি এখন উপনিষদ পড়ি, উপনিষদটা এখন পড়ছি আর কি, এরপরে গীতা পড় গীতা ভগবদ্গীতা পড়বো, এগুলো প্ল্যান আছে। তো আমার বয়সী এই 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 বিষয়গুলো নিয়ে চর্চা করছে। তো আমাকে অনেকেই, অনেকে না, এক দুজন বডি শেপিং করে। তোমাদের বলি, আমার যে আমাকে দেখছো যতটা মোটা না, আমি আমি যখন আরও কম বয়স ছিল না, আমি এর থেকেও মোটা ছিলাম। তাহলে আমাকে এখন হিপোপটামাস বা যাই বলো, হাতি বলো, তখন কি তাহলে তোমরা তো শব্দই পেতে না, বা অনেকে গাধা বা যাই হোক বলে আনন্দ পাচ্ছ তো বলো তোমাদের।
তোমরা বলে যদি আমাকে আনন্দ পাও বা আমাকে নিচু করে যদি তোমরা আনন্দ পাও, তাহলে প্লিজ welcome, তোমরা বলো প্লিজ। মানে আমাকে বলে যদি কেউ মনে করে যে সে উপরে, তো welcome না, ওয়েল ওয়েস খুব welcome. তো তারপরে হচ্ছে কালকের ভিডিওতে অনেকেই বলেছেন যে বহু মানুষ বলেছেন যে যে আমি নাকি ভালো কথা বলতে পারি। দেখুন, এটা না অনেক thank you যারা বলেছেন, আমাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, thank you so much তাদেরকে, thank you. হ্যাঁ, আমি হয়তো আপনাদের আশীর্বাদে একটু কথা বলতে পারি, তো আশীর্বাদ করবেন যেন নিজের ট্যালেন্টটা খুঁজে পাই, কারণ সব মানুষের মধ্যেই কিছু ট্যালেন্ট থাকে, তো নিজের ট্যালেন্টটা যেন খুঁজে পাই এবং সেটাকে যেন এনরিচ করতে পারি। যে ট্যালেন্টটাই আমার মধ্যে রয়েছে, আমি যদি কথা বলতে পারি, সেই ট্যালেন্টটা যদি আমার মধ্যে থাকে, তাহলে যেন সেটাকে গ্রো করতে পারি, সেই আশীর্বাদই আপনারা করবেন। তো আজকে সেরকম আজকে এরকম, কারণ মার শরীরটা খারাপ, আর মা শরীর খারাপ হলে আমি আর বাবা একদম মানে আমরা অসহায় হয়ে পড়ি। তো মার মানে শ্বাসকষ্ট প্রবলেমটা তো হয়, যাদের হয় সে তারাই বোঝেন যে কতটা কষ্ট হয়। আর এখন যত বয়স বাড়ছে ইমিউনিটি শক্তি কমে যাচ্ছে বডির, তো সে কারণে লড়ার শক্তিটাও কমে যাচ্ছে মার। তো আমরা বুঝতে পারছি, কিন্তু তবুও ব্যাটেল করছে মা, কারণ মা ছাড়া আমি সবাই, মা মা বাবার একটা পজিশনই আলাদা লাইফে, সেই পজিশনটা কেউ নিতে পারে না। আমি তো সেই সেটাই, আপনারা হয়তো সেটাই ভাববেন, যাদের মা বাবা লাইফ থেকে চলে যায় তারাই সেই মর্মটা বোঝে যে কী হারিয়েছে। আর সেটা সত্যি আমি চাই না, হ্যাঁ হয়তো একদিন হবে, কারণ জন্ম যখন হয়েছে মৃত্যু তো ডেফিনেটলি হবে। যতদিন থাকে আমি সেই জীবনটাকে এনজয় করতে চাই। তো এই বলেই আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আজকে একটু ডিফারেন্ট তোমাদের সাথে কিছু ব্যক্তিগত কথা আজকে শেয়ার করলাম। এটা একটা ছোট্ট ব্লগ, ব্লগ না, এটা একটা ব্যক্তিগত কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাই বাই, আর একটা ব্লগ নিয়ে নেক্সট ডে আসার চেষ্টা করব।
নমস্কার। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন প্লিজ। আর যদি ভিডিওসগুলো ভালো লাগছে আমাদের জীবনের, তাহলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, পাশে থাকবেন। Bye bye.